এত সুন্দর কলা হয়েছে যে চাষি ভাইও খুশি, আর এবং আপনারাও যদি ব্যবহার করেন আপনাদের খুশি পাবেন। যেখানে গাছের কোয়ালিটি দেখুন।
আমি দিয়েছি এবার, দিয়ে দেখছি কলা তুলনামূলক সার কম লাগে ওটা প্রয়োগের ফলে।
হুম হুম হুম
আর রাসায়নিক সার দিলে যে একটা রোগ বাড়ে, ছত্রাকের উপদ্রব বাড়ে, এটা দিলে সেটা খুব কম।
হুম। আচ্ছা
ছত্রাকের ফাঙ্গাসাইড ওষুধ খুব কম লাগে।
আচ্ছা
এবং কলাই দেখতে আছেন মোটামুটি তুলনামূলক একটু ফল ভালোই হয়েছে, আবার পাতাও ভালো আছে।
আচ্ছা। পাতা ফাতা সব ভালো আছে। তাতে আপনার ওষুধ খরচা কমছে তো?
হ্যাঁ, ওষুধ খরচাও কমছে, আবার সারের খরচাও কমছে।
নমস্কার, আমি রাজীব সূত্রধর আসছি মুর্শিদাবাদের ডোমকল ব্লকে আজকে এসেছি, যেখানে এক চাষি ভাই কলাতে ধুর্ভি গোল্ড ইউজ করেছে। টাটা স্টিল ধুর্ভি গোল্ডের পক্ষ থেকে আসছি, যেখানে টাটা স্টিল ধুর্ভি গোল্ড কলা বাগানে ইউজ হয়েছে। তো সেখানে চাষি ভাই কি কি রেজাল্ট পেয়েছে এবং কি কি বুঝতে পেরেছে এই কলাতে ব্যবহার করে, সেটা ওনার কাছেই ভালোভাবে জেনে নেব। তো ভালো করে দেখুন কলাটা একদম কলা সুন্দর হয়ে আছে, যেখানে মোটা এবং মসৃণ গা হয়ে আছে। তো আরও চাষি ভাইয়ের কাছে আমরা ডিটেলসে জেনে নেব। দাদার নামটা?
আমার নাম মরজাম আলী মণ্ডল,
মরজেম আলী মণ্ডল। আচ্ছা।
গ্রাম সাহেবপাড়া, পোস্ট অফিস মহিনপুর, থানা ডোমকল, মুর্শিদাবাদ জেলা।
হুম। আচ্ছা, তো আপনি তো ধুর্ভি গোল্ড যে ব্যবহার করেছেন, তো তার পাশাপাশি যে এর আগেও তো আপনি কলা চাষ করেছেন, তাই তো?
মানে অনেক দিন থেকেই করছি।
অনেকদিন থেকে করছেন। তো এর আগে যে চাষ করতেন তার সঙ্গে এই নতুন করে আবার যখন ধুর্ভি গোল্ড দিলেন, ব্যবহার করা শুরু করলেন, তাতে আপনি কি কি ডিফারেন্স বুঝতে পেরেছেন?
ডিফারেন্স বলতে গেলে আমি একজনের মুখে শুনলাম এটা রানাঘাট থেকে, বললো এটা দিয়ে দেখো।
হুম
তো প্রথম ফার্স্ট টাইমই দিয়েছি, এবার দিয়ে দেখছি কলা তুলনামূলক সার কম লাগে ওটা প্রয়োগের ফলে।
হুম হুম হুম
আর রাসায়নিক সার দিলে যে একটা রোগ বাড়ে, ছত্রাকের উপদ্রব বাড়ে, এটা দিলে সেটা খুব কম।
হুম। আচ্ছা
ছত্রাকের ফাঙ্গাসাইড ওষুধ খুব কম লাগে।
আচ্ছা
এবং কলাই দেখতে আছেন মোটামুটি তুলনামূলক একটু ফল ভালোই হয়েছে, আবার পাতাও ভালো আছে।
আচ্ছা। পাতা ফাতা সব ভালো আছে। তাতে আপনার ওষুধ খরচা কমছে তো?
হ্যাঁ, ওষুধ খরচাও কমছে, আবার সারের খরচাও কমছে।
ওষুধ খরচা, সারের খরচা দুটোই কমছে।
সার তুলনামূলক কম লাগে ওটার ফলে।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনি কতটা হারে দিয়েছিলেন সার?
আমি বিঘা প্রতি 30 কেজি দিয়েছিলাম।
বিঘা প্রতি 30 কেজি দিয়েছিলেন। তো এটা অ্যাকচুয়ালি কলাতে 50 কেজি লাগে। এরপরে যদি ওটা ওইভাবে দেন তাহলে দেখবেন আরও ভালো রেজাল্ট পাবেন আপনি। ঠিক আছে?
আমরা তো নতুন, অত না সে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। তো সেই হিসাবে আমার জানতে আসা যে আপনি যে ব্যবহার করলেন, ব্যবহার করে কি ফলাফল আসলো সেটাই জানা। তো আপনি ইউজ করার পরে, মানে ব্যবহার করার পরে সন্তুষ্ট তো?
হ্যাঁ, সন্তুষ্ট। এবার ওটাই দিব, পরিকল্পনা আছে।
আচ্ছা আচ্ছা। তো শুনেছি আপনি রায়ও দিয়েছেন, শুনেছি কুলেও ব্যবহার করেছেন, কুল ফুল এসছে।
এবার রায়ও দিয়েছি বলার সময়। কুলেও দিয়েছি।
তো কুল আসলে অবশ্যই আবার আসবো আপনার সঙ্গে দেখা করতে।
তো যাই হোক, সমস্ত চাষি ভাইদেরকে আজকে কলাটা দেখুন, এত সুন্দর কলা হয়েছে যে চাষি ভাইও খুশি, আর এবং আপনারাও যদি ব্যবহার করেন আপনাদের খুশি পাবেন। যেখানে গাছের কোয়ালিটি দেখুন, মানে অলরেডি কলা সব পড়ে গেছে, মানে ধরে আছে, সেই জায়গাতে এখনও পর্যন্ত গাছের কোয়ালিটি ভালো আছে, যেখান থেকে অলরেডি গাছের কোয়ালিটি শেষের দিকে যায়। তো এই দেখুন প্রত্যেকটা কাঁদি দেখুন।
মোটামুটি আমার তো সরিষার ভেদ লাগানো, ফাঁকা জমিতে লাগালে তুলনামূলক আরো ভালো হতো।
আচ্ছা আচ্ছা, এই দেখুন প্রত্যেকটা কাঁদি দেখে নেন, প্রত্যেকটা কাঁদি দেখতে পাবেন এখানে যে সব বড় বড় এবং মোটা মোটা হয়ে আছে অলরেডি, এখনও কদিন থাকবে, মানে আরও মোটা হবে আর কি। এই দেখুন, যেখান থেকে আপনার প্রত্যেকটা কাঁদি খুব সুন্দর এবং গাছ খুব সুন্দর। তো আপনাদের জন্য আজকে এইটুকুই টাটা স্টিল ধুর্ভি গোল্ডের পক্ষ থেকে। তো আবার আসবো নেক্সট ভিডিওতে। নমস্কার।